গোপালগঞ্জের আজকের যে পরিস্থিতি সেটা অনেকটাই নীরব দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গোপালগঞ্জের আজকের পরিবেশ। আজকের পরিবেশ অনেকটা স্বাভাবিক রয়েছে গোপালগঞ্জের, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। গোপালগঞ্জের গতকাল ঢাকা খুলনা মহাসড়ক অবরুদ্ধ করেছিল আন্দোলনকারীরা, বিশেষ করে বঙ্গবন্ধুকে অসম্মান করার কারণেই এবং শেখ হাসিনার দেশ ত্যাগের কারণে। এই বিষয়গুলো নিয়েই আসলে আন্দোলনরত জনগণ একসঙ্গে বের হয় গতকাল 10 তারিখ। একসময় আন্দোলনকারী জনগণের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়ে এক পর্যায়ে গাড়ি ফেলে চলে যায় সেনাবাহিনী, তখন গাড়িতে আগুন দেওয়া হয়। এই ছিল আজকের গোপালগঞ্জের অবস্থা। Thank you.